কত আশা করে ছিলাম তোমায় ভালো সারা জীবনের লাগিয়া, সব কিছু ভেঙে দিয়ে গেলা। কি অপরাধ ছিল আমার, কি অপরাধ ছিল আমার, সারা জীবনের লাগিয়া ছেড়ে গেলে। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? কত কথা দিয়েছিলে আমায় ছেড়ে তুমি অন্য কারো না, চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমাকে মনে পড়ে না? কতদিন কত রাত তোমার কথা মনে করে ঘুমে তো ধরে না, ভালোবেসে কোন কারণে ছেড়ে গেলা। কত আশা করে ধরেছিলাম তোমায়, তুমি ছাড়া আমার অন্য কারো না, সব কিছু ভুলে গিয়ে তুমি রইলা কিভাবে, মনেতে মন রেখেছিলে। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? আমায় কি মনে পড়ে? বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না?
কতদিন কত রাত, কতদিন কত রাত তোমারই কারণে থাকি আশায়। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত বসে থাকি তোমারই আশায়, তুমি তো খবর নিলা না। বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? কত আশা করেছি তুমি আমি পাবো, কত আশা করেছি তোমায় আমি পাবো, তুমি তো হয়ে গেলা অন্যেরই। চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? বুকেতে হাত রেখে বলেছিলে তুমি আমায় সারা, বুকেতে হাত রেখে বলেছিলে তুমি আমায় ছেড়ে অন্য কারো না। চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায় কি মনে পড়ে না? কতদিন কত রাত জেগে থাকি তোমারই আশায়, চোখেতে চোখ রেখে বলো, বলো না, আমায়।